Welcome MyEdupedia learning app. তো আজকে আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, যেটা সবাই কিন্তু মনে রাখতে পারে না। বারো জোড়া যে করোটি স্নায়ু আছে আমাদের, তাদের নাম কিন্তু পরপর মনে রাখা কিন্তু একটু কঠিন হয়ে যায় সবার ক্ষেত্রেই। তো সবাই চায় যদি কোনো একটা সহজ Tricks থাকতো যেটার মাধ্যমে আমরা খুব সহজেই বারো জোড়া যে করোটি স্নায়ু তাদের নাম, প্রত্যেকটা নাম পরপর আমরা মনে রাখতে পারতাম। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই বারো জোড়া করোটি স্নায়ু মনে রাখার সহজ Shortcut Tricks. তো ভিডিওটি দেখার আগে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো চলো দেখে নিই। তো আমরা দেখেছি যে স্নায়ুতন্ত্রের প্রকারভেদে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আছে, প্রান্তীয় স্নায়ুতন্ত্র আছে, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র আছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ছিল কিন্তু C N S, central nervous system C N S. প্রান্তীয় স্নায়ুতন্ত্র ছিল পেরিফেরাল নার্ভাস সিস্টেম পিএনএস, আর স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র যেটা সেটা ছিল কিন্তু অটোনমিক নার্ভাস সিস্টেম এএনএস। এই তিনটে কিন্তু ছিল। তো এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আমরা দেখেছি মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড নিয়ে গঠিত, এবং আমাদের যে প্রান্তীয় স্নায়ুতন্ত্র পিএনএস, সেখানে করোটি স্নায়ু আছে আর সুষুম্না স্নায়ু আছে। করোটি স্নায়ু কয় জোড়া? বারো জোড়া। আর সুষুম্না স্নায়ু কয় জোড়া? একত্রিশ জোড়া। এই সম্বন্ধে কিন্তু আমরা সবাই জানি। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র বা এএনএস, সেটা কিন্তু আমরা দেখছি স্বয়ংক্রিয় স্নায়ু, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই প্রকার, সমবেদী আর পরাসমবেদী। তো আজকের আমরা মেন পয়েন্ট এই ভিডিওটা এই ভিডিওটাই আমরা মেন দেখবো যে আমাদের যে বারো জোড়া করোটি স্নায়ু, সেই বারো জোড়া করোটি স্নায়ুর নামগুলো সহজে মনে রাখবো আমরা। তো চলো, এই যে বারো জোড়া করোটি স্নায়ু, সেগুলোর নাম কি কি আছে পরপর: Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. বারোগুলো নাম তোমরা বলবে এত কঠিন কঠিন নাম পরপর কি করে মনে রাখবো ম্যাম? তো এটার জন্য খুব সহজ আমরা একটা Tricks এনেছি। তো চলো দেখে নিই সেই ট্রিক্সটা। দেখো, এই ট্রিক্সটা হলো, ট্রিক্সটা এভাবে তোমরা মনে রাখবে যে ওরে ও অপু তাড়াতাড়ি আয়, খুব সহজ একটা ছড়া মুখস্থ করো। ওরে ও অপু তাড়াতাড়ি আয়, ফেসেছে অটোয় গোলমাল, ভিড়ে স্পন্দন হারাবি। তুমি অপুকে ডাকছো, ওরে ও অপু তাড়াতাড়ি আয়, ফেসেছে অটোয় গোলমাল, ভিড়ে স্পন্দন হারাবি। তুমি ভিড়ে মানে স্পন্দন হারিয়ে যাবে, অটোতে উঠতে পারছো না, এত ভিড়। তাহলে ওরে ও অপু তাড়াতাড়ি আয়, ফেসেছে অটোয় গোলমাল, ভিড়ে স্পন্দন হারাবি। তাহলে এই তোমরা বলবে এই ছড়াটা দিয়ে আমরা কি করব? তো চলো দেখে নিই আমরা এটার সাথে আমাদের যে করোটি স্নায়ুগুলো আছে তার কি কি নাম আছে। তাহলে ছড়াটা মুখস্থ হয়েছে, ওরে ও অপু তাড়াতাড়ি আয়, ফেসেছে অটোয় গোলমাল, ভিড়ে স্পন্দন হারাবি। তাহলে এটা অবশ্যই আগে মুখস্থ করে নাও। তাহলে দেখো আমাদের ওরে ও অপু, ওরে থেকে মনে রাখবে অলফ্যাক্টরি, ঠিক আছে, ও থেকে অপটিক, ওরে ও অপু অপু বা অকু যাই হোক, সেখান থেকে অকিউলোমোটার, ঠিক আছে। তাহলে ফার্স্ট কোশ্চেন ওরে ও অপু, তাহলে ওরে থেকে মনে রাখছি অলফ্যাক্টরি, ও থেকে অপটিক, অপু থেকে অকু অকিউলোমোটার, তাড়াতাড়ি আই, তাহলে প্রথমে ছিল তারা, তারপরে ছিল তাড়ি, তো তারার জন্য হয়ে গেল আমাদের ট্রকলিয়ার, ঠিক আছে, তারার জন্য হয়ে গেল ট্রকলিয়ার, আর তারির জন্য হয়ে গেল ট্রাইজেনেম ট্রাইজেমিনাল। তাড়াতাড়ি আই, আইয়ের জন্য কি হয়ে যাচ্ছে আমাদের অ্যাবডুসেন্স। তাহলে আমাদের ছড়াটা কি ছিল? ওরে ও অপু তাড়াতাড়ি আই, তাহলে ওরে হচ্ছে অলফ্যাক্টরি, ও অপটিক, অপু অকু বা অপু মনে রাখো অকিউলোমোটার, তারা থেকে মনে রাখো ট্রকলিয়ার, তারি থেকে ট্রাইজেমিনাল, আর I থেকে অ্যাবডুসেন্স। তারপরে কি হয়েছে? তাড়াতাড়ি কেন আসতে বলছো? ফেসেছে অটোই গোলমাল, ফেসেছে, ফেসেছে থেকে কি ফেসিয়াল, কোথায়? অটোতে, অটোই, অটোর জন্য আসছে অডিটরি, গোলমাল, গোলমাল থেকে আসছে কিন্তু গ্লসোফ্যারেঞ্জিয়াল। পরপর মনে রাখার জন্য প্রথম অক্ষরগুলো তোমরা শুধু দেখো, এমনি তো তোমার নামগুলো মুখস্থ করতেই হবে, যে অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটার, ট্রকলিয়ার, এগুলো চার পাঁচবার পড়বে, দেখবে খুব সহজ হয়ে যাবে। Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, facial, মেয়েরা যে ফেসিয়াল করে সেটা নয় কিন্তু, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory এবং হাইপোগ্লসাল। তাহলে আমরা সূত্রটা কি পড়েছি? ওরে ও অপু তাড়াতাড়ি আই, ফেসেছে, ফেসিয়াল, অটোই, অডিটরি, গোলমাল, গ্লসোফ্যারেঞ্জিয়াল, গ্লসোফ্যারেঞ্জিয়াল। তারপরে কি? ভিড়ে স্পন্দন হারাবি, গোলমাল বেঁধেছে, এত ভিড় হয়েছে, তো ভিড়ের থেকে আসছে ভেগাস, ভ ভ, প্রথম অক্ষরগুলো দেখো মিল আছে। স্পন্দন, তোমার যে হার্ট স্পন্দন, হার্টবিট, হৃদস্পন্দন, সেটা হারাবি, স্পন্দন থেকে স্পাইনাল অ্যাক্সেসরি, প্রথম অক্ষর মিল আছে। হারাবি, হারাবি থেকে হাইপোগ্লসাল, হারাবি থেকে হাইপোগ্লসাল, ঠিক আছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ওরে ও অপু তাড়াতাড়ি আয়, তাহলে ওরে থেকে আমার হচ্ছে অলফ্যাক্টরি, ও থেকে অপটিক, অপু থেকে আসছে অকুলোমোটার, তারা থেকে ট্রাকলিয়ার, তারি থেকে ট্রাইজেমিনাল, I থেকে অ্যাবডুসেন্স, ফেসেছে থেকে ফেসিয়াল, অটোই অডিটরি, গোলমাল গ্লসোফ্যারেঞ্জিয়াল, ভিড়ে ভেগাস, আর স্পন্দন স্পাইনাল অ্যাক্সেসরি, আর হাইপোগ্লসাল হারাবি থেকে আমার আসছে হাইপোগ্লসাল। তাহলে তোমরা দেখো এটা যদি পরপর এই সূত্রটা মনে রাখতে পারো, ওরে ও অপু তাড়াতাড়ি আই, ফেসেছে অটোই গোলমাল, ধীরে স্পন্দন হারাবি, এইটুকু জাস্ট একটু মনে রাখলেই প্রত্যেকটা যে নাম পরপর তোমাদের মনে থাকবে। এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমাদের, যে যদি আসে পঞ্চম করোটি স্নায়ুর নাম কি, এমন শর্ট কোশ্চেন কিন্তু আসে, আমরা সবাই জানি। তাহলে আমরা গুনে গুনে দেখতে পাচ্ছি ওরে ও অপু তারা তারি, তাহলে তারিটা হচ্ছে পাঁচ নম্বরে, তাহলে তারি থেকে ট্রাইজেমিনাল।
তাহলে সেটা পাঁচ নম্বরে। যদি এখান থেকে প্রশ্ন আসে যে সপ্তম করোটি স্নায়ুর নাম কি, তাহলে আমরা দেখছি ওরে ও অপু তারা তারি আই ফেসেছে, ফেসেছেটা সাত নম্বরে, ফেসেছেটা কি ফেসিয়াল। হ্যাঁ, আট নম্বর যদি চাই অটোই, অটোই মানে কি অডিটরি, গোলমাল। নয় নম্বর চাইলে গোলমাল, গ্লসোফেরেঞ্জিয়াল। দশ নম্বর চাইলে ভিড়ে ভেগাস। এইভাবে আমরা গুনে গুনে কিন্তু আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি বিভিন্ন শর্ট কোশ্চেনের অ্যান্সার দিতে পারবো। কি হয়ে গেল না সহজ আমাদের বারোটা করোটি স্নায়ুর নাম? তাহলে তোমরা কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা কিন্তু এই যে ছড়াটা বা এই সূত্রটা কিন্তু খুব সুন্দরভাবে মুখস্থ করে ফেলো। ওরে ও অপু তাড়াতাড়ি আয়, ফেসেছে অটোয় গোলমাল, ভিড়ে কিন্তু স্পন্দন হারাবি। অটোয় এত গোলমাল, এত লোকজন এসেছে যে ভিড়ে স্পন্দন হারাবি। তো তোমরা আশা করি খুব সহজেই এবার এটা মনে রাখতে পারবে বারো জোড়া করোটি স্নায়ুর নাম। তো তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও তাহলে কিন্তু নিচে দেওয়া লিঙ্কে যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখান থেকে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, এবং আমাদের মোবাইল অ্যাপ MyEdupedia সেটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও।